হ্যালো ফ্রেন্ডস, স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা যে তোমাদের নতুন করে হবে, সেই পরীক্ষাকে টার্গেট করেই আমাদের এই জিকে সিরিজটি। এখানে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন এবং উত্তরগুলি, যেগুলি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, প্রাণীদেহে আয়োডিনের অভাবে কী রোগ হয়? প্রাণীদেহে আয়োডিনের অভাবে কী রোগ হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, গলগণ্ড রোগ হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্নটি হচ্ছে, রক্তচাপ পরিমাপক যন্ত্রের নাম কি? রক্তচাপ পরিমাপক যন্ত্রের নাম কি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, অর্থাৎ ফিক্সমো ম্যানোমিটার। তাহলে রক্তচাপ পরিমাপ করা হয় ফিক্সমো ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্নটি হচ্ছে, সবচেয়ে নিকৃষ্ট মানের কয়লা কোনটি? সবচেয়ে নিকৃষ্ট মানের কয়লা কোনটি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, পিট কয়লা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট মানের কয়লা, আর সবচেয়ে উন্নত মানের কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট কয়লা। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, হিন্দু মেলা চালু হয় কত সালে? হিন্দু মেলা চালু হয় কত সালে? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, আঠারোশো সাতষট্টি সালে। আঠারোশো সাতষট্টি সালে হিন্দু মেলা চালু হয়। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, ব্রেইল কয়টি বিন্দু দিয়ে লেখা হয়? ব্রেইল কয়টি বিন্দু দিয়ে লেখা হয়? অন্ধদের শিক্ষা পদ্ধতি হচ্ছে ব্রেইল পদ্ধতি। এইটি বিন্দু থাকে ছয়টি বিন্দু। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, সংবিধান প্রথমবার সংশোধন করা হয়েছিল কত সালে? সংবিধান প্রথম সংবিধান সংশোধন করা হয়েছিল, এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, উনিশশো একান্ন সালে সংবিধান প্রথম সংশোধন করা হয়েছিল। নেক্সট আমরা প্রশ্ন দেখে নেব, নীতি আয়োগ কবে গঠিত হয়? নীতি আয়োগ কবে গঠিত হয়? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, একই জানুয়ারি দুই হাজার পনেরো সালে নীতি আয়োগ গঠিত হয়। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, যখনই ইবন বতুতা ভারতে এসেছিলেন তখন দিল্লির সুলতান কে ছিলেন? ইবন বতুতা যখন ভারত এসেছিলেন তখন দিল্লির সুলতান কে ছিলেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মোহাম্মদ বিন তুঘলক ছিলেন। তো ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের সময় ভারতে এসেছিলেন।
নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও, প্রাচীন ভারতে কে অমৃতাঘাত উপাধি ধারণ করেছিলেন? অমৃতাঘাত নামে কে পরিচিত? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি বিন্দুসার, ইনি হচ্ছেন অমৃতাঘাত নামে পরিচিত। নেক্সট পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্ডিয়ান ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ মুম্বাইতে অবস্থিত। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে টাইডাল ফরেস্ট অন্য কী নামে পরিচিত? টাইডাল ফরেস্ট অন্য কী নামে পরিচিত? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ম্যানগ্রোভ অরণ্য নামেও পরিচিত। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও, ক্রান্তীয় বৃষ্টি অরণ্যের সাধারণত কোন উদ্ভিদ দেখা যায়? ক্রান্তীয় বৃষ্টি অরণ্যে সাধারণত কোন উদ্ভিদ দেখা যায়? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option option B orchid. Next পরবর্তী প্রশ্ন দেখে নাও, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় এটি কে লিখেছিলেন? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে যদি পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে যায় তাহলে জি এর ভ্যালু কি হবে? যদি পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে যায় তাহলে জি এর ভ্যালু কি হবে? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ অর্থাৎ হ্রাস পাবে। নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব যে কোষের কোষ কোন কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলে? কোষের কোন কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলে? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি মায়োসিস বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয়। নেক্সট প্রশ্ন দেখে নেব, বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয় কোন দিনটি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি অর্থাৎ এগারোই জুলাই। তো বন্ধুরা, এই ছিল আজকের এই আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওটি। আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।